I called him back.
Screen से बाहर आ जाओ।
করে দেখবো না।
দেখি দেখি কেমন হয়েছে, দেখি, দাঁড়াও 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 দাঁড়াও।
কাজুটা গেল।
রাইস কেমন হয়েছে?
Happy birthday.
হ্যাঁ, আমাকে।
আমরা তো একসঙ্গে সেলিব্রেট করি।
আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Krishti Creativity এবং আমার ফেসবুক পেজ সৌমি সামন্ত চক্রবর্তীতে। তো যাওয়ার পথে দেখলাম জগদ্ধাত্রী মাকে আনা হয়েছে এবং পুজোও হচ্ছে আর সংলগ্ন অনুষ্ঠানও চলছে। তো একটু দাঁড়িয়ে গেলাম মাকে প্রণাম করার উদ্দেশ্যে। প্রণাম ঠুকে সোজা চলে গেলাম বাজার করার উদ্দেশ্যে। তো প্রথমেই একটু ফল নিয়ে নিলাম, তারপরে চলে গেলাম মাটনের দোকানে। মাটন নিয়ে তারপরে চলে গেলাম চিকেনের দোকানে। মাটন চিকেন যখন নেওয়া কমপ্লিট হয়ে গেল, তারপরে টুকটাক গ্রসারির বাজারও ছিল সে। হ্যাঁ ঠিক ঠিক, এত কিছু বাজার কেন করছি, আসলে আমার স্পেশাল মানুষের জন্মদিন ছিল তারপরের দিন।
উপস্থিত ছিলেন, যার আহ্বানে আমাদের এখানে আজ জড়ো হওয়া প্রধান ব্যবস্থাপক সমাজসেবী শ্রী গৌরাঙ্গ ভট্টাচার্য মহাশয়, মাননীয় গৌরাঙ্গ ভট্টাচার্য মহাশয়, দমদম রেজিমেন্ট জনকল্যাণ সমিতির সভাপতি এবং এই অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা ও আহ্বায়ক।
কিছু লাগবে নাকি?
আমাদের সঙ্গে উপস্থিত আছেন দমদম রেজিমেন্ট জনকল্যাণ সমিতির সম্পাদক।
ওই কিছু লাগবে?
কি গো
চিকেন, মটন, বড় কড়াই, কি হচ্ছে গো?
সারপ্রাইজ, সব কিছু কি বলতে হয়, বলা কি উচিত?
আচ্ছা ঠিক আছে, দেখি তাহলে কি হয়।
ওটা কালকের জন্য থাক, সারপ্রাইজ থাক। এদিকে জন্মদিনের জন্য যে চাল টাল ভিজিয়েছিল আজকে যেটা রান্না হবে আর কি, তো এই চালটা বেশ ধুয়ে ফ্রেশভাবে জল দিয়ে রেখে দিয়েছি। এখানে চিকেনটাও ফ্রিজ থেকে বের করে নিয়েছি, ডিপ ফ্রিজ থেকে। আর এখানে মাটনটাও আছে, ওটাও বের করে নিয়েছি, প্লাস সবজি টবজিগুলো কেটে নেবো। এখানে রাইসটা রেডি, রাইসটার সাথে শুধু ফ্রাইড রাইস করার জন্য এখনো হয়নি। একটু স্যালাড কেটে নিয়েছি। এখানে ফ্রাইড রাইসটাও রেডি। এখানে পড়ে গেছে রসুন। আজকে আসলে হবে পেঁয়াজের পর পড়েছে রসুন, আজকে আসলে হবে চিকেন কষা। রান্না করছে আমার দিদা। দিয়ে দাও।
হ্যাঁ, তুই আবার এই দে, আবার দে।
ও যা গন্ধটা এসছে না এটাতেই, এখন আদা পড়েনি।
এখন আদা দেবো না, এটা একটু লাল না হলে আদা দেবো না। টমেটোটা আগে দেবো, তারপরে আদা।
তারপরে আদা।
টমেটো দিয়ে মেরেছে নিয়ে তারপর আদা, লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
আচ্ছা লঙ্কা গুঁড়ো, আচ্ছা কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ো।
এই তুমি মেরে ফেলবি,
হ্যাঁ হ্যাঁ আমি এক্ষুনি করে নেবো। বাহ কি সুন্দর একটা এরপর পড়ে যাবে আদা। সঙ্গে দিয়ে দিয়েছো তাই তো, পেঁয়াজের সাথে।
পেঁয়াজের সাথে
আচ্ছা এখন পড়বে আদা।
দিয়েছি, আর দেবো না।
আচ্ছা অলরেডি আগে একটু দেওয়া হয়ে গেছিল, তাই এখন আবার একটু দেওয়া হলো আদা। ব্যাস এবার পড়বে চিকেনটা, তাই তো?
হলুদ দেবো,
হলুদ, তারপর চিকেন।
লাগলে পরে দেবো।
হ্যাঁ কালার লঙ্কা যেটা না, লাল লঙ্কা। এইবার চিকেনটা পড়বে। এবার পড়ে যাচ্ছে চিকেনটা। এবার চিকেনটা কষানো হবে, ততক্ষণ থেকে এরকম করে রাখতে হবে। সুন্দর কালার।
এই চমচে ভালো জল দিতে এখানে
চিকেন কষা প্রায় রেডি, কষানো রেডি। এবার জাস্ট একটু জলটা দিয়ে দিলে
এখনো দেরি আছে, অনেক দেরি, অনেক অনেক।
Almost ready. Wow কি এসছে গো কালার দিদা, সেই লোভনীয় হয়েছে দেখতে। মানে খেতে তাহলে কেমন হবে?
দেখো খেয়ে না, এবার তুমি দেখো তুমি এখন তারপর তুমি
ইয়ামি ইয়ামি। খাবো খাবো না এখন খাবো না, পরে খাবো, সেটাই বলছি।
খেয়ে দিচ্ছে
মশলার পর রাইসটা পড়ে গেল। ফার্স্টে ঘি, তারপরে কি এটা ঘি দিয়েছো, তেল দিয়েছো, আর যা এই দিয়েছো গরম মশলা, তেজপাতা দিয়ে রাইসটা পড়ে গেল।
ঘি আছে একদম ঘি গরম মশলা
এবার একটু চিনি যাবে তাই তো, চিনি গেল। এর উপরে আরো
কিছু বললে না।
এরপর আরো রাইস যাবে। হ্যাঁ বেশ, বেশ কিছুক্ষণ ফ্রাই করতে হবে না?
হ্যাঁ, ভাজতে হবে।
এখানে ফ্রাইড রাইস রেডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রাইড রাইস রেডি। এখানে চিকেন কষাও রেডি। বার্থডে বয়ের থালা রেডি। এখানে খাসি মাংস কষা, আর এখানে ফ্রাইড রাইস আর স্যালাড।
দুপুরবেলা তিনজন একসাথে খেতে বসে গেছিলাম। আইটেমে ছিল মটন কষা আর ছিল ফ্রাইড রাইস। তিনজন মিলে খাচ্ছিলাম, আমি, দিদা আর অভি। তো খেতে খেতে কত দিনের যে জমানো গল্প, কত কিছু আমরা খেতে খেতেই করতে থাকি এরকম আর কি। যখনই দিদাকে পাই না, সত্যি আমাদের দুজনেরই ভীষণ ভালো লাগে। যা গল্প, যা মনের কথা, প্রাণের কথা, সব কিছু আমরা বলতে থাকি। তো তাই করছিলাম আর কি।
সাজানো অলমোস্ট হয়ে গেছে আমার।
মানে বেসিক্সের জন্য ঠিক আছে, গেম ফেম খেলার জন্য।
সাজাচ্ছে হচ্ছে দেবদীপদা, দেবদীপদা সাজাচ্ছে, সাথে অরিকদা আছে।
কি? হ্যাঁ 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 হ্যাঁ, ঢোকা।
এখানে জল ভরা হচ্ছে, সবাই কাজে ভীষণ ব্যস্ত। এই পাশে এদিকে গল্প হচ্ছে।
প্রসেসরের জন্য টেক্সচার লোড আর লোডিং
না না এমনি ওটা ভ্লগে যাবে। সাজানো কমপ্লিট হোক, একদম কেক কাটার সময় আবার আসবো।
Wait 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 wait,
একটু এদিকে তাকাও না, একটু এদিকে তাকাও না। বাবু সামনে আয়, বাবু সামনে আয়।
কোথায় তাকাবো?
ফোকাস ফোকাস ওদিকে, ফোকাস ওদিকে, সবাই একটু দেখাও, সবাই হাই করো, আমার লাইভ চলছে।
বলে কোথায় তাকাবো? সবাই ব্যাপারাজি। Hello
Bye bye.
Video on করেছো? না, দেবদীপদা কোথায়?
মাঝখান থেকে আমি যাই না।
এই আমার ওপরে।
এদিকে না, এদিকে হবে ভিডিও।
হ্যালো,
তুই কাট এবার।
চলো
কাকে কাকে কাটতে
নিজের কেকটা।
চলুন দেখুন,
কেকটা। Happy birthday to you.
এইগুলো তুলে দাও, মোমবাতিগুলো তুলে দাও।
এই আবার চলে গেছে, আবার চলে গেছে।
32 বার ফুল।
যা,
খেয়ে
চুপচাপ কেক খাও, ওপরেরটা খেও না কেউই।
বলছি পুরোটা কেউ খেও না।
হ্যাপি বার্থডে তোমাকে আরেকবার।
হ্যাঁ, আমাকে
তো আমরা তো একসঙ্গে সেলিব্রেট করি।
তাহলে আবার খাও।
এটা কি ছিল বেবি?
শর্ট বেরিয়েছে।
বাবা, ছাদটা হয়ে গেল প্রায়।
আসো।
নে নে, নিব না দেবো।
হ্যাঁ, দেবী আবার আরো করে দিয়েছো।
হুম, তোকে যখন খাবার তখন এটাকে এরকম কি করে নেবো আমি?
ও আচ্ছা আচ্ছা, হুম,
এটা চিপস অ্যাড করে দেবো কেকের সাথে।
বেবিকে তো না কেটে দেবে।
আরে আসো। ও খা খা, পেট ভরে খা।
আমি হাত
ইয়েটা আনলে ভালো হতো না, সেই ইয়েগুলো, সেই টপগুলো হয় না, সেই
ওটা আমাকে লাইট ধরে দিয়ে গেছে।
না, আমি একবার তোমাকে
আমাকে উপরটাই
আজ এবার রেখে দিলাম,
দেখাবো।
হ্যাঁ, ওগুলো এই সৌমি, ওগুলো আনলে ভালো করতিস না, সেই কেকগুলো যে দেয় না,
সাইড দিয়ে বল। এই জন্যই বলছিলাম যে মুখে লেগে যাবে।
হ্যাঁ, এখন আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরে বাবা,
অভিষেক দা, বাচ্চা তো ওয়েট করছে।
ওদিকে ঘোরাই।
বাচ্চা খেয়ে নিয়েছে।
মানে কি বাবু কার একটু খাওয়া,
আপনি
বাবু কার একটু দাও।
আরে যেখানে
ওপরটা ওপরটা।
হ্যাঁ, মানে হ্যাঁ, একটু অবাক অবাক হবে। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
চেঞ্জ করতে পারে, ঠিক আছে।
সবাই তাকাও, আমার ক্যামেরা দিকে তাকাও। অনেক মানে ফিমেল ফলোয়ার্সও আছে।
ওকে,
হ্যাঁ, বাহ, এই রে।
বাহ, কেন
আচ্ছা,
ওটা ফুল কোয়ালিটি।
বার্থডে বয় এখনো কি বললো? দুটো কত বিশাল আজকাল চলছে।
My god, thank you so much.
দেখ, পুরো পুরো ব্লাস্ট করছে পুরো মুখটা দেখ।
এই এক্সেল, এটা মনে হয় চেঞ্জ করতে হতে পারে।
তুমি ঘুরে একবার দেখে নিও। হ্যাঁ,
একবার পরে দেখে নাও।
অলরেডি সুন্দর কালার দুটো।
হ্যাঁ, একটু ট্রাই করে দেখবো না?
দেখি দেখি কেমন হয়েছে, দেখি। দাঁড়াও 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 দাঁড়াও। হুম হুম, ভালো লাগছে। না, এটা ঠিক আছে, এটা কোনো সাইজ একদম ঠিক আছে, একদম। বাকি দুটো দেখা একটু তুলে। বাকি দুটো টি শার্ট খুব সুন্দর হয়েছে। এই একটা আর একটা দেখি। তাহলে বার্থডেতে তুমি তিনটে পেয়ে গেলে, একটা দুটো টি শার্ট আর একটা মানে ওই সোয়েটার আর কি। ওয়াও, কালারটা খুব সুন্দর।
সোয়েটার নয় ওটা, সোয়েট শার্ট মতো।
কি বলে বলো তো? ও যাই হোক, ওকে ফাইন। অবশ্যই।
এই জামাটা দেখছি।
ও, এটা অরিকতা আর অনিকেত দিয়েছে না?
হ্যাঁ, খুব সুন্দর এটা,
হুম, খুব সুন্দর, মানে থানটা খুবই সুন্দর।
ঠান্ডার জন্য খুব ভালো। এটাই দেখছিলাম।
হুম, করতে পারবে। চারটে হয়ে গেল বার্থডে।
5 star, 5 star full
ও বাবা, এদিকে নীল
রাম্মা পিন্ডেল। ও
means.
কি পার্সেল এলো গো?
আমার ম্যানেজার আর টিমমেটরা মিলে কেক পাঠিয়েছে আমার বার্থডে।
তাই?
হ্যাঁ,
বের করো বের করো স্কুলে একটু দেখে নি।
ম্যানেজার কলে ওয়েট।
তুমি হুট করে চলে গেলে, আমি তো বুঝতে পারলাম না ব্যাপারটা কি। ওয়াও, অফিস থেকে পাঠিয়েছো?
হ্যাঁ, এতে হ্যাপি বার্থডে কার্ড।
বাহ, সুন্দর তো।
কিন্তু আমি বুঝতে পারছি না এটাই সোজা দিক কি। নাইস।
এটাও দিয়েছি।
তুমি কতটা হ্যাপি?
আনএক্সপেক্টেড, খুবই হ্যাপি।
দেখি। Wow.
I called him back. Thank you.
What flavor is this?
Vanilla, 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 butterscotch বা ভ্যানিলা কিছু একটা হবে। বাটারস্কচ নেবে।
Caramel butterscotch.
Butterscotch.
So should I go ahead and cut it?
Yeah, sure.
By the way, thank you, Shilpa. Thank you, Asna.
Happy birthday to you.
Thank you.
हाँ,
Happy birthday,
क्या बात है।
Thank you.
Belated happy birthday.
Happy birthday
Happy birthday to you.
<laughs> Abhishek beta, I want to take that pic.
<laughs> अब इसको सेंड कैसे करूं Shilpa? I need to mail this.
Screen से बाहर आ जाओ।
<laughs>
আমি এটা কি করে করবো? হুম।
बलून भी भेज दिया क्या जोमेटो ने, स्विगी ने?
नहीं, ये कल से है, कल के सेलिब्रेशन से है। By the way, thank you everyone, and thank you Shilpa, thank you Ashna.
Okay.
Enjoy, bro, enjoy.
Thank you.
Enjoy. Happy birthday once again.
Happy birthday.
Thank you.
Thank you, team, for joining.
পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে ফলো করে আমার পাশে থাকবেন। আজকের মতো টাটা।